Hello student, welcome to our study channel. আজ তোমাদের সামনে একটি রিসেন্ট কারেন্ট টপিক নিয়ে এসেছি, যে কোশ্চেনগুলো 2024-এ যত রকম পরীক্ষা আছে সব পরীক্ষার জন্য কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই কোশ্চেনগুলো। তো টপিকটা তোমরা দেখেই বুঝতে পারছো, Ayodhya Ram Mandir। সেই রাম মন্দির নিয়ে কিছু জিকে, ইম্পর্ট্যান্ট জিকে এবং তার উত্তর, ঠিক আছে, জিকের প্রশ্ন উত্তর। দেখো, বেশি কথা না বলে আমি শুরু করছি। দেখো, প্রথম কোশ্চেন কী আছে, Ayodhya Ram Mandir কোন রাজ্যে অবস্থিত? এটা তোমরা সবাই জানো, Ayodhya Ram Mandir কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশে অবস্থিত। আমি তোমাদের সামনে কোশ্চেনটি বড় করে দেখাচ্ছি। কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশে অবস্থিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা সবথেকে বড় টপিক। কোন রাজ্যে? উত্তরপ্রদেশ, ঠিক আছে। অযোধ্যার প্রাচীন নাম কী ছিল? অযোধ্যার প্রাচীন নাম ছিল ফৈজাবাদ। অযোধ্যার প্রাচীন নাম ছিল কি? ফৈজাবাদ। অযোধ্যা কোন নদীর তীরে অবস্থিত? সরয়ু। এটা কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এই কোশ্চেনটা কিন্তু কালকে অগ্নিবীরের পরীক্ষাতে কিন্তু এই কোশ্চেনটা এসেছিলো, ঠিক আছে। তো কোন নদীর তীরে অবস্থিত অযোধ্যা? সরয়ু নদীর তীরে অবস্থিত। তো আমরা নেক্সট কোশ্চেন দেখে নিচ্ছি। নেক্সট কোশ্চেন কী আছে? নেক্সট কোশ্চেন দেখো, Ayodhya Ram Mandir উদ্বোধনের তারিখ কত? এটাও কিন্তু কালকে অগ্নিবীরের সেকেন্ড শিফটে এসেছিলো, ঠিক আছে। দেখো, 2024 সালে 22শে জানুয়ারি। খুব very very question, important question, ঠিক আছে। তো এই কোশ্চেনটা কিন্তু তোমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট হিসাবে লিখে রাখতে পারো। নেক্সট কোশ্চেন দেখো, Ayodhya Ram Mandir নির্মাণ করেছে কোন company? L&T company, Larsen and Toubro, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো কি আছে, রাম মন্দিরের মোট বাজেট কত? রাম মন্দিরের মোট বাজেট হলো, Ayodhya Ram মন্দিরের মোট বাজেট হচ্ছে 18,000 কোটি টাকা। 18,000 নয়, 1800 কোটি টাকা, ঠিক আছে। রাম মন্দিরের মোট বাজেট কত? 1800 কোটি টাকা। এবার বলছে দেখো, রাম মন্দির তৈরি করতে কত টাকা খরচ হয়েছে? সেখানে বলছে দেখো, শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রের ট্রাস্টের রিপোর্ট অনুযায়ী 2023 সালের 31শে মার্চ পর্যন্ত, 2023 সালের 31শে মার্চ পর্যন্ত 900 কোটি টাকা খরচ হয়েছে। এখনও 3000 কোটি টাকা ব্যাংক টাকা, কোটি টাকা থেকে ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে, ঠিক আছে। তার মানে 2023-এর 31শে মার্চ অবধি 900 কোটি টাকা খরচ হয়েছে এবং এখনও 3000 কোটি টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা রয়েছে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট টপিক, ঠিক আছে। তো আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো, অযোধ্যার মন্দিরের নকশা কে তৈরি করেছেন? অযোধ্যা মন্দিরের নকশা তৈরি করেছেন চন্দ্রকান্ত সোমপুরা। অপশান নাম্বার এখানে কি বলছে? চন্দ্রকান্ত সোমপুরা। তারপরে কোশ্চেন দেখো, রাম মন্দির নির্মাণ শুরু হয় কোন সালে? এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। রাম মন্দির নির্মাণ শুরু হয়েছিল 2020 সালে মে মাস থেকে, ঠিক আছে, 2020 সালের মে মাস থেকে, ঠিক আছে। আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো নেক্সট কোশ্চেন দেখো, তোমরা কিন্তু অবশ্যই এই টাইপের জিকে সায়েন্স কিন্তু তোমরা আমাদের চ্যানেলে পাও এবং পেয়ে থাকবে। বিভিন্ন রকম টপিক নিয়ে আমরা আলোচনা করি। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটিকে লাইক করবে এবং তোমাদের যে বন্ধু আছে তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে। দেখো নেক্সট কোশ্চেন কী বলছে, বলছে অযোধ্যা রাম মন্দিরের ভূমি পূজন কবে হয়? অযোধ্যা রাম মন্দিরের ভূমি পূজন হয়েছিল 2020 সালে 5ই August. Very very important question. Ayodhya Ram Mandir ট্রাস্টের চেয়ারম্যানকে? নিত্যগোপাল দাস। এই ট্রাস্ট, তার চেয়ারম্যান হচ্ছে নিত্যগোপাল দাস। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের সাধারণ সম্পাদককে? সাধারণ সম্পাদক হলো চম্পত রায়। অযোধ্যা রাম মন্দির ট্রাস্টের নাম কি? অযোধ্যা রাম মন্দির ট্রাস্টের নাম কি? শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট কোশ্চেন দেখো, রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা কে করেছিলেন? রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন বারাণসীর পূজারী লক্ষ্মীকান্ত দীক্ষিত। পূজারী কে ছিলেন? পূজারী লক্ষ্মীকান্ত দীক্ষিত, বারাণসীর বাসিন্দা। অযোধ্যা রাম মন্দির কোথাকার পাথর ব্যবহার করা হয়েছে? এটা কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা কিন্তু তোমরা দেখবে বিভিন্ন রকম পরীক্ষাতে কিন্তু অলরেডি এসেছে বা আসতে চলেছে বিভিন্ন রকম পরীক্ষাতে। দেখো রাজস্থানের বানসি পাহাড়পুর এলাকায়, রাজস্থানের বানসি পাহাড়পুর এলাকায়, তোমরা যদি রাজস্থানই মনে রাখো তাহলেই হবে, ঠিক আছে, যে কোথাকার পাথর ব্যবহার করেছে, রাজস্থানের পাথর ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। অযোধ্যা রাম মন্দিরের দৈর্ঘ্য কত? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, 380 foot. কত? 380 ফুট। অযোধ্যা রাম মন্দির প্রস্তুত, রাম মন্দির প্রস্থ কত? দৈর্ঘ্য হচ্ছে কত? 300, দৈর্ঘ্য হচ্ছে 380 আর প্রস্থ হচ্ছে 250, মানে 250 ফিট, তাই তো? তো এই দুটো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট টপিক, তোমরা কিন্তু মনে রাখবে। দৈর্ঘ্য হচ্ছে 380, প্রস্থ হচ্ছে 250। অযোধ্যা রাম মন্দিরের উচ্চতা কত? 161 ফুট। এটাও কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। কত? 161 ফুট, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, অযোধ্যা রাম মন্দিরটি কত তল বিশিষ্ট? 3 তল বিশিষ্ট, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। নেক্সট কোশ্চেন দেখো, অযোধ্যা রাম মন্দির কি বলছে? অযোধ্যা রাম মন্দির কোন পাথর দিয়ে তৈরি হয়েছে? অযোধ্যা রাম মন্দির তৈরি হয়েছে বেলে পাথর দিয়ে। কি পাথর দিয়ে? বেলে পাথর দিয়ে। অযোধ্যা রাম মন্দিরের স্থানের এলাকা কত, মানে কতটা এরিয়া জুড়ে রাম মন্দিরটা বিস্তৃত আছে? রাম মন্দির এলাকা প্রায় 2.7 একর জমি জুড়ে বিস্তৃত। এটাও কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, ঠিক আছে। দেখো নেক্সট কোশ্চেন দেখো, অযোধ্যার বিতর্কিত জমির আয়তন কত? বিতর্কিত জমির আয়তন হচ্ছে 2.77 একর। অযোধ্যা রাম মন্দির তৈরি করতে কতদিন সময় লেগেছে? প্রায় 3.5 বছর টাইম লেগেছে, ঠিক আছে, প্রায় 3.5 বছর টাইম লেগেছে।
নেক্সট কোশ্চেন দেখো, অযোধ্যা রাম মন্দির মামলায় ফলাফল কবে ঘোষণা হয়? এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ফলাফল ঘোষণা হয়েছিল 2019 সালে 9 নভেম্বর, এটা কিন্তু এর ফলাফল ঘোষণা হয়েছিল। এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এই ডেটটা এবং সালটা তোমরা কিন্তু মনে রাখবে। তারপর কি বলছে দেখো, অযোধ্যা রাম মন্দির মামলায় কতজন বিচারপতি বেঞ্চ গঠন হয়েছিল, গঠন করা হয়েছিল? এখানে কিন্তু মেন ইম্পর্টেন্ট কতজন আছে? পাঁচজন, ঠিক আছে? এটা কিন্তু তোমরা মনে রাখবে, পাঁচজন। পাঁচজন বিচারপতি সাংবিধানিক বেঞ্চে মামলা শুনানি হয় এবং এই পাঁচজন বিচারপতি হলেন Ranjan Gogoi, S A Bobde, DY Chandrachud, Ashok Bhushan, Abdul Nazeer, ঠিক আছে? তোমরা যদি পাঁচটা নাম মনে রাখতে পারো তাহলে খুব ভালোই হয়, না হলে তোমরা কিন্তু এটা মনে রেখো যে কতজন বিচারপতির বেঞ্চ গঠন করা হয়েছিল, পাঁচজন। এটা কিন্তু তোমরা একদম অবশ্যই মনে রাখবে, পাঁচজন বিচারপতির বেঞ্চ গঠন করা হয়েছিল, ঠিক আছে? তো এটা কিন্তু মাথায় রাখবে। তো নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, অযোধ্যা রাম মন্দির মামলায় প্রধান বিচারপতি কে ছিলেন? অযোধ্যা রাম মন্দির মামলায় প্রধান বিচারপতি ছিলেন Ranjan Gogoi. Very very important question, very very important question, ঠিক আছে? এই কোশ্চেনটাকে কিন্তু তোমরা একদম খাতায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলে লিখে রাখো যে রঞ্জন গগৈ। রাম মন্দির শিলান্যাস কবে সম্পূর্ণ হয়েছে? রাম মন্দির শিলান্যাস কবে সম্পূর্ণ হয়েছে? 2020 সালে 5ই আগস্ট। রাম মন্দির ভিত্তি প্রস্তর কে স্থাপন করেন? নরেন্দ্র মোদী। রাম মন্দির ভিত্তি প্রস্তর কে স্থাপন করেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ঠিক আছে? বাবরি মসজিদ কে তৈরি করেছিলেন? বাবরি মসজিদ তৈরি করেছিলেন বাবরের সেনাপতি মীর বারিক, ঠিক আছে? বাবরের সেনাপতি মীর বারিক। তো তোমরা এইভাবে কিন্তু কোশ্চেনগুলো ভালো করে প্র্যাকটিস করতে থাকবে, তাহলে কিন্তু পরীক্ষার সময় তোমাদের খুব সুবিধা হবে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, বাবরি মসজিদ কত সালে প্রতিষ্ঠিত হয়? বাবরি মসজিদ প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? 1528 সালে। এটাও কিন্তু very very important question. Babri Masjid কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1528 সালে। Very very important question. তো তোমরা অবশ্যই লাইক করো ভিডিওটাকে, তোমাদের লাইকে এবং তোমাদের সাবস্ক্রাইবের জন্য আমরা কিন্তু মোটিভেট হই এবং আরও তোমাদের সামনে এরকম টাইপের টপিক নিয়ে আমরাও কিন্তু আসবো এবং বিভিন্ন রকম টপিক, বিশেষ করে WP, KP, এসএসসি জিডি, অগ্নিবীর এবং রেলের আরপিএফ, রেলের গ্রুপ ডি, এই কিছু পরীক্ষার ক্ষেত্রে যে যে টপিকগুলো খুব দরকার সেই টপিকগুলো কিন্তু আমরা কিন্তু আমাদের চ্যানেলে কন্টিনিউ প্র্যাকটিস করাচ্ছি এবং তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো ম্যাথ, রিজনিং, বিশেষ করে ট্রিক দিয়ে আমরা শেখাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে ইম্পর্টেন্ট জিকে, প্রিভিয়াস ইয়ার যত ইম্পর্টেন্ট জিকে প্লাস সায়েন্স আমরা কিন্তু সব কিছুই করাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু কী কী ভ্যাকেন্সি বেরোচ্ছে তার রিলেটেড সব ইনফরমেশান আমাদের চ্যানেলে দেওয়া হয়। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটিকে কিন্তু তোমরা লাইক করবে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন কী বলছে, বাবরি মসজিদ কত সালে ভাঙা হয়েছিল? বাবরি মসজিদ ভাঙা হয়েছিল 1992 সালে 6ই ডিসেম্বর, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা কিন্তু এই কোশ্চেনগুলো লিখে রাখো এবং এ নিয়ে অনেক কোশ্চেন হয়, কিন্তু আমি অত কোশ্চেন দিলে অনেক অসুবিধা আছে, কেন কি তোমরা বেশি কোশ্চেন করলে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স মনে রাখতে পারবে না, তাই যেগুলো খুব ইম্পর্ট্যান্ট সেইগুলোই কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আর তোমরা এইভাবে টপিক ওয়াইজ যদি কমপ্লিট করতে থাকো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার সামনে কিন্তু খুব সুবিধা হবে পরীক্ষাতে। এই কোশ্চেনগুলো কিন্তু তোমরা বিভিন্ন রকম পরীক্ষাতে দেখতে পাও, তো তাই আমি বলছি কোশ্চেনগুলো খুব ভালো করে তোমরা প্র্যাকটিস করো। Thank you.